আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মধ্যে জয়পুরি কটন ফ্যাব্রিক্সের নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। সেম ডিজাইনের মোট চারটা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে পেয়ে যাবেন। জয়পুরি কটনের এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। আর এই ড্রেসগুলোর মধ্যে আপনারা খুব সুন্দর এরকম একটা প্যানেলও পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। চারটা কালার ডিজাইনে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আমি ওপেন করে আপনাদেরকে এখন দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি খুব সুন্দর একটা পেস্টাল কালার কম্বিনেশনের ড্রেস দেখাবো। শুধু যে পেস্টাল কালার এরকম না, পেস্ট কালার সাথে নেভি ব্লু কালারের খুব সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস আপনারা পাবেন। আমি ক্লোজলি একটু দেখিয়ে দিই, প্রিন্ট আপগুলো দেখেন কত সুন্দর একটা প্রিন্ট আপের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। সাইডে এরকম প্যানেল দেওয়া আছে, প্যানেলটা আপনারা লং এর কাজে, ডিজাইনের কাজে যেভাবে চান না কেন মেক করে নিতে পারবেন। আর স্লিপের অংশটা সেম এরকম একটা প্রিন্ট আপের মধ্যে একসাথে অ্যাড করা আছে, আপনারা এগুলো আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা যেভাবে চান না কেন। প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের ফ্যাব্রিক্স। দোপাট্টাটা থাকবে নামাজি একটা দোপাট্টা, বড় সড়ো দোপাট্টা, 5 হাত লং থাকবে, 2.5 হাত বহরের মধ্যে থাকবে। তো আমি ফার্স্ট কালারটা দেখিয়ে দিলাম, এরপরে আমি সেকেন্ড কালারে চলে যাব। মোট চারটা কালার ডিজাইন পাবেন। খুবই সুন্দর একটা জয়পুরি কটন ফ্যাব্রিক্সের ড্রেস পাচ্ছেন, সাইডে এরকম প্যানেল সহ পাচ্ছেন। এগুলো কিন্তু এমবি কটন স্টাইলের করা হয়েছে, খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটা ব্ল্যাক কালার কম্বিনেশন, ব্ল্যাক না একেবারে, এটা navy blue, sorry navy blue কালারের সাথে খুব সুন্দর এরকম পিঙ্ক টাইপের কালার কম্বিনেশনে করা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসেরই আপনারা খুব সুন্দর কিন্তু এরকম সাইডে প্যানেলটা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা প্যানেল পাচ্ছেন। প্যানেলগুলো আমি দেখিয়ে দিই কাছ থেকে, এগুলো নষ্ট হবে না কখনোই। এগুলো আপনারা মেক করার সময় আপনাদের প্রয়োজন মতো যখন যেখানে যেটা প্রয়োজন সেভাবে লাগিয়ে নিতে পারবেন। প্যান্টের ফেব্রিক্সটা পাবেন 2.5 গজের একটা প্যান্টের ফেব্রিক্স। নেভি ব্লু কালার ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন আপনারা। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হয় সবসময় আমাদের শপ থেকে, যেহেতু আমাদের গাজীপুরের শপ, ঢাকা এবং গাজীপুরের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুব সুন্দর একটা মেরুন কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন, সাথে আপনারা মাস্টার্ড কালারের প্লাস আপনারা নেভি ব্লু কালারের খুব সুন্দর একটা প্রিন্ট আপের মধ্যে পাচ্ছেন। এটার সাথে কন্ট্রাস্ট করা এরকম মেরুন কালারের প্যান্টের ফ্যাব্রিক্সটাও আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আমরা কিন্তু সবসময় প্যান্টের ফ্যাব্রিক্সগুলোর উপর একটা গুরুত্ব দিয়ে থাকি, প্যান্টের ফ্যাব্রিক্সগুলো যেন 2.5 গজ হয়ে থাকে এবং কোয়ালিটিটা যেন প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। তো নিশ্চিন্তে এগুলো আপনারা পারচেস করে নিতে পারেন। জয়পুরের মধ্যে এমবি কটন প্রিন্টের খুব সুন্দর এরকম ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন। সাইডে প্যানেল তো প্রত্যেকটা ড্রেসের আমি দেখিয়ে দিয়েছি, পেয়ে যাবেন। তো লাস্ট কালারটা দেখাবো, দেন আপনাদেরকে আমি প্রাইসটাও জানিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, মাত্র 750 টাকা করে। এগুলো কিন্তু হোলসেল দামের চেয়ে আপনারা আসলে কম দামে পেয়ে যাচ্ছেন। আমরা এগুলো কালকেও আপনাদেরকে একটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছিলাম। আমরা ডিসেম্বর মাস উপলক্ষে, বিজয় দিবসের উপলক্ষে ডিসেম্বর মাসে আমরা ম্যাক্সিমাম ড্রেসে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। এগুলো আমরা 850 টাকা করে শপে সেল করে থাকি। তো আজকে অনলাইনে আপনাদেরকে এগুলো বিজয় দিবস এবং ডিসেম্বর মাস উপলক্ষে 750 টাকা করে প্রোভাইড করছি। খুব সুন্দর দোপাট্টা পাবেন, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। যার যেটা লাগবে আমাদের থেকে অনলাইনে এগুলো পারচেস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিলাম। সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।